আমি বইটির প্রথম চ্যাপ্টার শিশু এবং শিশুর মন ও স্বভাব, এই চ্যাপ্টারটি সংক্ষেপে আপনাদের সামনে একটু পড়ে শোনাচ্ছি। আপনারা কাইন্ডলি শেষ পর্যন্ত শুনুন এবং জানিয়ে রাখি তার আগে বইটি যারা নিতে চান তারা সরাসরি হোয়াটসঅ্যাপে আপনার নাম এবং আপনার ফোন নাম্বার আমাকে লিখে পাঠাবেন। হোয়াটসঅ্যাপের নাম্বার আপনারা স্ক্রিনে পেয়ে যাবেন এবং আপনারা ফোনপে অথবা গুগল পেতে পেমেন্ট করতে পারেন। এটা হচ্ছে প্রথম অপশন। দ্বিতীয় অপশন, আমার এই চ্যানেলে, ইউটিউব চ্যানেলে আমার যে ওয়েবসাইট, সেই ওয়েবসাইটের লিঙ্ক দেওয়া রয়েছে, সেখান থেকে আপনারা সরাসরি আমার ওয়েবসাইটে বইটি অর্ডার করতে পারেন এবং পেমেন্ট করতে পারেন। তো চলুন শুরু করা যাক।
শিশুর মন এবং শিশুর স্বভাব। প্রকৃতির সৃষ্ট শ্রেষ্ঠ জীব হল মানুষ। এই মানুষের হাত ধরে বিকশিত হয়েছে সভ্যতা, সংস্কৃতি, কৃষ্টি এবং জ্ঞানবিজ্ঞানের নানা দিক। আর আজকের শিশু আগামী দিনের ভবিষ্যৎ এবং দেশের একজন নাগরিক। তাই একজন শিক্ষক অথবা শিক্ষিকা হিসাবে শিশুর মাতৃগর্ভে যে বিকাশ প্রক্রিয়া শুরু হয় সেটা জানা আবশ্যিক। চলুন সংক্ষেপে জেনে নেই সেই প্রক্রিয়া। প্রাকৃতিক নিয়মে একজন পুরুষ এবং একজন নারীর মিলনে সৃষ্টি হয় এক অনন্ত সম্ভাবনা, জীবনের স্পন্দন এবং প্রকৃতির এক রহস্যময় খেলা। একবার পূর্ণ ও সঠিক মিলনের কয়েক ঘণ্টায় নারীর মধ্যে শুরু হয় গর্ভসঞ্চারণ প্রক্রিয়া। মিলন হয় শুক্রাণু এবং ডিম্বাণুর এবং একত্রিত হয়ে রচনা হতে থাকে সৃষ্টিতত্ত্ব। এখন এই মিলনের কয়েক ঘণ্টা পর থেকে জীবকোষ ধীরে ধীরে বিভক্ত হতে থাকে। নারীর শরীরে জীবকোষগুলি সংখ্যায় বাড়তে থাকে। এরপর একটি বৃত্তের আকারে ধীরে ধীরে ফ্যালোপিয়ান নালী দিয়ে জরায়ুতে পৌঁছায়। এরপর শুরু হয় গর্ভাবস্থা। গর্ভাবস্থায় শিশুকে বলে ফিটাস। এরপর ধীরে ধীরে জরায়ুর গায়ে ৫০০ গ্রামের মতো রক্তে ভর্তি একটি থলি গড়ে ওঠে। একে বলে প্ল্যাসেন্টা। এই প্ল্যাসেন্টাই জননীর রক্ত থেকে অক্সিজেন ও খাদ্য নিয়ে ফিটাসের রক্তে দেয়। ৫ মাসে ফিটাসের ওজন হয় প্রায় ৩০০ গ্রাম। এই সময় ভ্রূণটি ধীরে ধীরে গর্ভে নড়াচড়া শুরু করে। ভাবী জননী প্রথম ভ্রূণের নড়াচড়ার অনুভূতি পায়। এই অবস্থাকে বলা হয় কুইকিনিং। গর্ভের ৩-৬ সপ্তাহে ফিটাসের থলিতে প্রায় ১ লিটার জল থাকে। এই জলেই হল শিশুর জীবন। এইভাবে শিশু জননী গর্ভে ধীরে ধীরে বড় হতে থাকে এবং ২৮০ দিন পর শিশু এই পৃথিবীতে ভূমিষ্ঠ হয়। সৃষ্টি হয় একটি নতুন প্রাণ। সুতরাং শিশুর বৃদ্ধি এবং বিকাশকে প্রি ন্যাটাল এবং পোস্ট ন্যাটাল অর্থাৎ প্রসবের পূর্বাবস্থা এবং প্রসবের পরবর্তী অবস্থা এই দুই ভাগে ভাগ করা হয়। এই পুস্তকটি পাওয়ার জন্য সরাসরি আমার সাথে যুক্ত হতে পারবেন। হোয়াটসঅ্যাপ নাম্বার থেকে অথবা smartenglishfastenglish.co.in website থেকে আপনি বইটি অর্ডার করতে পারেন। এই ওয়েবসাইটের লিঙ্ক আমার ইউটিউব চ্যানেলের ডেসক্রিপশন বক্সে পেয়ে যাবেন। আপনি ক্লিক করে বইটি অর্ডার করতে পারবেন। ধন্যবাদ।